যারা আমার সমালোচনা করে, আমার পেছনে কথা বলে, তাদেরকে করুণা করা ছাড়া আমার আর কিছুই নাই। কারণ তাদের স্থান তো আমার পেছনেই, তারা তো কখনোই আমার সামনে আসতে পারবে না। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজ আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে আজকের নতুন দিনের নতুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করলাম এই যে আমি একটু ধোয়া পাকলা দিয়ে। আজকে আমি এই যে পানির জগটা একটু দেখলাম যে অপরিষ্কার হয়ে গেছে, তাই একটু পরিষ্কারের জন্য চলে আসলাম। প্রথমে গুঁড়া সাবান দিয়ে সুন্দরভাবে ডলে ডলে ধুয়ে নিচ্ছি। এটা তো দেখানোর কিছু নয়, যেহেতু আপনারা সবাই জানেন কীভাবে পরিষ্কার করতে হয়, তারপরেও দেখাচ্ছি কারণ আমার ডেলি ব্লগ আপনাদের তো দেখাতেই হবে। কারণ আমার দৈনন্দিন কাজে আপনাদের মাঝে শেয়ার করি, আমি কিভাবে শেয়ার করি সেইটাই শুধু আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বিটের ভিতর মানে জগের যে ডাঙ্গুলি আছে ওর বিটের ভিতরে অনেক ময়লা পড়তে পারে, তাই আমি একটা ব্রাশ নিয়েছি, এটা হচ্ছে টুথব্রাশ, মানে এটা একটু বাদ দেওয়া হয়ে গেছে, সেইটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো ভিউয়ার্স আপনারা দেখতে থাকুন। আর আমার সেই পুরাতন রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন এই পর্যন্ত সাথেই আছেন, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের ছোট্ট একটা লাইক আমার কাছে মহামূল্যবান। আপনাদের একটি লাইক পারে আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছাই দিতে, তাই আপনাদের কাছে আমি বারবার রিকোয়েস্ট করি অবশ্যই অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর আপনাদের মহামূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আমি সেটির অপেক্ষা করে থাকি সবসময়। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত, পরামর্শ, আমার ভিডিও সম্পর্কে কোনো দিক নির্দেশনা, সেটা আপনাদের কাছ থেকে জানার অপেক্ষায় আমি মানে অপেক্ষমান থাকি সবসময়। প্লিজ প্লিজ আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে বন্ধু হয়ে সাথে থেকে যেতে পারেন। আর বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিয়ে আমাকে একটু সাপোর্ট দিয়ে আমার ইউটিউবিং ড্রিমটা পূরণ করতে সহায়তা করবেন আশা করি ইনশাল্লাহ। তা যাই হোক ভিউয়ার্স, আপনাদের সাথে কিন্তু কথা বলছিলাম। আর এই দেখুন আমার কিন্তু যে কয়টা জিনিস এখানে নিয়েছিলাম পরিষ্কারের জন্য সব কয়টাই কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি সুন্দরভাবে, গোড়া সাবান দিয়ে সুন্দরভাবে ডলে ডলে পরিষ্কার করে নিয়ে তারপর ব্রাশ দিয়ে বিটের ভিতরে পরিষ্কার করে এখন পানি দিয়ে ধুয়ে ফেলছি। কারণ আমাদের এখানে আমি তো সবসময় বলে থাকি যে পানির খুব ডিস্টার্ব, আজকের ডিস্টার্ব দেখতেই পাচ্ছেন। দেখুন ভিউয়ার্স, আজকের সেই পানি এখানে নাই, মানে গামলাটা মানে পুরাতেই পারি নাই, তাই কি করবো একটা মগ কাটিয়ে কাটিয়ে ধুয়ে নিচ্ছি। এগুলো ভালো পানি, আপনারা আবার বলবেন যে কিভাবে কি ময়লা পানি দিয়ে ধরছে, না ভিউয়ার্স এগুলো ময়লা পানি নয়, এগুলো ভালো পানি, গামলা পরিষ্কার করে আমরা পানিগুলো ধরে রাখি।
এখন এর ভিতরে মানে যত পানির প্রয়োজন সব দিয়ে আমি সুন্দর করে ধুয়ে এবার এইখান থেকে নিয়ে চলে যাব। যেহেতু পানির খুব ক্রাইসিস, তাই পানিটা পাতানোই থাক। আর আমি একদম লাস্ট ফিনিশিং আবার একটু জগের একটু গোসল করাই দেই, কারণ ওদের গোসল করিয়ে করিয়ে হচ্ছে না, কারণ পানি তো নাই, গোসল করবে কিভাবে। তারপরে আসলাম, এই যে পানি যেহেতু পরিষ্কার করে রাখছি, পটগুলো খালি হয়ে গেছে, এখন সেগুলো সব মানে পুরাবো। এগুলো হচ্ছে খাওয়ার পানি, এটা আমি লোড করে রেখে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, আমার একটা কিন্তু লোড অলরেডি ডান, এটা আমি সরিয়ে নেব। তারপরে দেখুন ভিউয়ার্স, এইবার আর জগটাকে লোড করব। তা যদি না করি জগ তো আমার মন খারাপ করবে না, বলবে দেখেন আমরা দুই বন্ধু একসঙ্গে ছিলাম, ওকে দেখেন খেতে দিয়ে ওকে কি ফাইন করে মানে যত্ন করে ঘুম পাড়িয়ে রেখে আসছে, আর আমাকে খেতেই দিচ্ছে না। কারণ খাবারটা মানে কি, এর ভিতরে যেটা রাখা সেটাই তোর খাবার, তাই না? তারপরে দেখেন ভিউয়ার্স, আমি মানে কারোর কিন্তু অবহেলা করি না, সবাইকে সমান চোখে দেখি। একটাকে যখন খেতে দিয়েছে আরেকটাকেও দিয়ে দিলাম, তার মানে দুইটা জগ আমি পুড়িয়ে নিলাম, মানে দুইটা পাত্র পুড়িয়ে নিলাম। জগটা জগের জায়গায়, পটটা পটের জায়গায় রেখে দিয়ে দেখলাম যে এই যে সিলিংয়ের ওখানে একটু ওই যে মাকড়সারা, ওদের তো খেয়ে বসে কাজ নাই, ওরা আমাদের ঘরের ভিতরে ঘর যে কেন তৈরি করে, ওরা যদি কথা বলতে পারত আমি ওদের সাথে আলোচনা করতাম যে মাকড়সা তোমরা আমাদের ঘরের ভিতরে ঘর তৈরি করো না, কারণ তোমাদের ঘরটা ভেঙে দিতে আমার কাছে খুবই খারাপ লাগে, যেহেতু তোমরা অনেক পরিশ্রম করে ঘরটা তৈরি করো আর সেটা ভেঙে দিতে হয়। কারণ এটা যে আমাদের ঘরের ভিতরে, আমাদের যদি একটু পরিষ্কার থাকতেই হয় তাহলে সেটা তো ভেঙে দিতেই হবে। তাই আমি ওদের সাথে একটু আলোচনা করতে চাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের কি কোনো পরামর্শ আছে আমি কীভাবে মাকড়সার সাথে আলোচনা করে ওদের যে ঘরটা ওরা যাতে বাইরে বানাতে পারে সেটা আমি ওদের সাথে ডিসকাস করবো কীভাবে? আপনাদের পরামর্শ থাকলে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দেবেন ভিউয়ার্স, তাহলে আমার আর মন খারাপ হবে না ওদের ঘরটা ভাঙার জন্য। তা যাই হোক ভিউয়ার্স, এই দেখেন আমি মানে সিলিংটা পরিষ্কার করে ফেললাম, দেয়ালটা পরিষ্কার করে ফেললাম। এখন নিজের নিচের যে মেঝে সেটা যদি পরিষ্কার না করলে তো হয়, তাই আমি এখন নিচের মেঝেটাও ক্লিন করে একদম সুন্দরভাবে পরিষ্কার করে ঝাড় ঝাড় দিয়ে ঘরটা একদম পরিষ্কার করে নিচ্ছি, উপর নিচে সব একদম ক্লিন। তারপরে নিয়ে আসলো বাজার, বাজারেতে নিয়ে আসলো টমেটো। এটা আমার খুব পছন্দ, টমেটো হলে আমার মানে ফেভারেট সবজি। টমেটো, সিম, বেগুন এগুলো আমার ফেভারেট। তার সাথে নিয়ে আসলো কিছু আলু, আর নিয়ে আসলো কি পটল। কিন্তু পটলটা আমি তেমন পছন্দ করি না, মানে পটলটা খাই না। তো যাই হোক, টমেটো যেহেতু ফেভারেট আজকে চলেই যাবে, খাওয়া দাওয়াটা একটা জম্পেশ খাওয়া হবে। তারপরে দেখি আর কি, হ্যাঁ এটা হচ্ছে রুই মাছ। দেখেছেন ভিউয়ার্স মাথা কতটুকু আর ডাকা কত বড়, বলতে পারেন ভিউয়ার্স।
যে রুই মাছের মাথা দেখতে পাচ্ছেন, আর এই দাখাগুলো এত বড় বড় কোথা থেকে আসলো? রুই মাছের দাখা কি তাহলে এত বড় হয়েছে? এত বড় যদি দাখা হয় তাহলে মাথা এইটুকু কেন, আর মাথা যদি ছোটো হয়ে থাকে তাহলে দাখা বড় কেন? আপনারা এই কনফিউশনটা দূর করে দিবেন ভিউয়ার্স কমেন্টের মাধ্যমে। আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, আমি কিন্তু কনফিউশনে পড়ে গেছি, কারণ রুই মাছের দাকা বড় কিন্তু মাথা ছোটো, আবার একটা পেটিটাও এত বড়, কনফিউশনটা দূর করে দিবেন। তারপরে এই যে কিছু গুঁড়া মাছ, এই গুঁড়া মাছগুলো আমার পছন্দের, আপনারা নিশ্চয়ই এখন বুঝতে পেরেছেন যে কী কী রান্না করা হবে। এই দেখুন এখন আলুগুলো ছোট্ট ছোট্ট স্লাইস করে কেটে নেওয়া হয়েছে, এগুলো এখন মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নেওয়া হচ্ছে, কারণ মশলার সাথে যদি না কষানো হয় তাহলে তো রান্না হবেই না, কারণ আমাদের বাসায় যেটুকুই রান্না করা হয় সেটুকুই প্রায় মানে কষানোই হয়। তাই তার ধারাবাহিকতা আজকেও এটা কষিয়ে কষিয়ে এখন একটু ঢেকে দেওয়া হচ্ছে, তারপর দেখা যাক কী করা হয়। এখন এই যে কষানো লাস্ট পর্যায়ে, ওই যে আমি যেমন জ্বালাতেও পারি ঠান্ডাও করতে পারি, আজকেও তার ব্যতিক্রম হবে না। একে ইচ্ছা মতো জ্বালিয়ে জ্বালিয়ে ওর গা শুকাইয়ে, ও বলছে যে গা শুকাই দিলে কেন একটু ভিজাই দাও, আমিও দিলাম ভিজাইয়ে। এবার কেমন হলো বিষয়টা বলুন তো? ওর গায়ে কতটুকু পানি ছিল আর আমি কতটা দিলাম। চা আমার কাছে পানি বেশি করে, আমার কাছে যেমন ভিজাতে চাবে সে তেমনই আমি বেশি বেশি করে পানি দিয়ে দেবো। তারপরে কি হলো, পেঁয়াজ ঢেকে দিতেই হবে, কারণ মশলাটা মেশানো হয়ে গেছে, এখন যদি ঢেকে না দেওয়া হবে। হ্যাঁ ভিউয়ার্স, এই দেখুন সে টমেটোগুলো, জানি বোঝা গেল না, কারণ কি করব আমার ক্যামেরাটা একটু ডিস্টার্ব মতো হয়ে গেছে, হয়তো আমার মাথায় কাজ করছে না। তারপরে দেখুন এই যে সেই গুঁড়া মাছগুলো যেগুলো ভেজে রাখছিলো সেইগুলো এখন দিয়ে দিল। বলবেন যে কাটা কাটা হবে না ভিউয়ার্স, কাটা কাটা হবে না, অতি সাবধানের সাথে এগুলো যদি আমরা নাড়াচাড়া করে খেতে পারি তাহলে আর কাটা কাটা হয়ে যাবে না, কারণ মাছগুলো ভাজা আছে, ও যা হয়েছে ওই পর্যন্তই থাকবে, আর কোনো কিছু হবে না। আপনাদের লোভ লাগতে পারে তাই ঢেকে দিলাম। তো যাই হোক, ফাইনাল লুক দেখাবো না, এই যে ফাইনাল লুকটা কেমন হয়েছে তরকারিটা, আর এইভাবে কে কে ছোটো মাছ দিয়ে টমেটো পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ভিউয়ার্স। আজকে হয়ে গেল একটা রেসিপি, দেখা যাক দ্বিতীয় রেসিপি কী আছে। এই যে সেই পটলগুলো, আমি একে ডিসলাইক করি, কারণ এটা আমার একটু পছন্দের না, যেহেতু যে সবজির ভিতরে বীজ থাকে সেগুলোকে আমি অ্যাভয়েড করি, সেগুলো কেন জানি আমার একটু পছন্দ হয় না। তা যাই হোক, এখন এইগুলো সুন্দরভাবে কষাতে হবে, কষিয়ে কষিয়ে তারপরে এখন ঢেকে দিতে হবে। আমার যতক্ষণ হাত ব্যথা না করবে ততক্ষণ কিন্তু কষাতেই আছি, কষাতেই আছি। এই যে কষানো লাস্ট পর্যায়ে এখন দিয়ে দেব ঝোল। ঝোল দিয়ে সুন্দরভাবে এবার মশলাটা মিশিয়ে মিশিয়ে একদম খেয়াল রাখবেন ভিউয়ার্স, আমি যেন একদম ফাঁকি না দেই। যদি ফাঁকি দেয় সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানা দেবেন যে আমার ফাঁকি দেওয়া হয়ে গেছে, আমি কাজ প্রপারভাবে করছি না, ভালোভাবে মিশাচ্ছি না। আপনারা কিন্তু লক্ষ্য রাখবেন, আপনাদের কিন্তু যার যার দায়িত্ব দিয়ে দিলাম ভিউয়ার্স। এই যে আবার ঢেকে দিয়ে দিলাম। তারপরে এইবারে মাছগুলো অ্যাড করে দেবো, যেহেতু ঝোল কিছুটা কমে গেছে। এখন যে মাছগুলো ভেজে রাখছিলাম সেইগুলো এখন আমি এর সাথে অ্যাড করে দিলাম।
দিয়ে সেটা আবার ঢেকে দেবো। যদি আপনাদের লোভ লাগে তাহলে আর কি করার, নিজের দায়িত্বে রান্না করে খেয়ে নেবেন। জানি আমার রান্না সাধারণ, কারোর লোভই লাগবে না, আর সবাই একটু ডিসলাইকই করবেন, কারণ জানি সাধারণ রান্না অনেকেরই পছন্দ হয় না। তারপর ওই যে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, সবাই বলবেন একটু কমেন্টে। যাই হোক, সর্বোপরি আজকের ভিডিওটি এই পর্যন্ত। রান্না বান্না কাজকর্ম কেমন লাগলো জানাতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।